দেশ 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 হাদির বাংলাদেশ নাও এ গিয়ে সবার বাংলাদেশ দেশ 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 আমার বাংলাদেশ নাও গিয়ে তোমার বাংলাদেশ দেশ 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 হাদির বাংলাদেশ নাও গিয়ে সবার বাংলাদেশ ভুলে মনের কা hadir পথে লড়ে যা জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা রাখ মনে রাখ শততা hadir পথে লড়ে যা জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা দেশ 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 হাদির বাংলাদেশ নাও গিয়ে সবার বাংলাদেশ বাংলা মায়ের দামাল ছেলে hadir আязаর ঘরে সব নেশায় হেসে হেসে চলে গেছে পর পারে বাংলা মায়ের দামাল ছেলে হাদিনায়াজার ঘরে বিপ্লব নেশায় হেসে হেসে চলে গেছে পর পারে দেখ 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 হাদির চোখে দেখ ইনশাফ গায় স্বপ্ন চোখে দেখ শেষ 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 করতে হবে শেষ#!/খশী বাদের কবর দিবে বাংলাদেশ দেশ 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 হাদির বাংলাদেশ নাও এগিয়ে জুলাইর বাংলাদেশ চাকছে সবাই বলছে সবাই ওসমান হাদি মরে নারে ইনকিলাবের স্বপ্ন চোখে থাকবো সবাই এক হয়ে যাচ্ছে সবাই বলছে সবাই ওসমান হাদি মরে না রে ইনকিলাবের স্বপ্ন চোখে থাকবো সবাই এক হয়ে দেখ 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 হাদির চোখে দেখ ইসাফ কা স্বপ্ন চোখে দেখ শেষ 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 করতে হবে শেষ ফ্যাসিবাদের কব দিবে বাংলাদেশ দেশ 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 হাদির বাংলাদেশ নাওয়ে গিয়ে জুলাইর বাংলাদেশ ও ও